পলিথিন আর গাছের পাতা দিয়ে ঘর বানিয়ে বসবাস করছেন ৮০ বছরের বৃদ্ধা। এই বয়সে যেখানে নিজের চলাচলের জন্য নিতে হয় অন্যের সাহায্য, সেখানে জীবিকার তাগিদে তিনি কাজ করেন অন্যের বাড়িতে। বলছি বরিশালের মুলাদী উপজেলার চরকালেখান ইউনিয়নের দুই সন্তানের জননী বেগম বিবির কথা। স্বামীকে হারানোর পর থেকেই বিবির জীবনে নেমে আসে দুঃখ দুর্দশা। মানুষের বাড়িতে কাজ করে এক ছেলে ও মেয়েকে নিয়ে সংগ্রামে জীবন পার করেন তিনি। রাস্তার পাশে গাছের পাতা আর পলিথিন দিয়ে ঘর বানিয়ে সেখানেই রাত্রি যাপন করেন এই অসহায় বেগম বিবি। মানুষের মৃত্যুর খবর শুনে নিজের ইচ্ছেতেই চলে যেতেন গোসল করানোর জন্য। দীর্ঘ ৪০ বছরেরও বেশি সময় ধরে মৃত মানুষের গোসল করিয়েছেন বিধবা এই বেগম বিবি। এখন শেষ বয়সে নিজের দুমুঠো খাবার জোগাতে হিমশিম খেতে হচ্ছে তার। শরীরে বাসা বেঁধেছে নানা ধরনের রোগ, টাকার অভাবে নিতে পারছেন না ভালো চিকিৎসা। সমাজের বিত্তবানশীলরা তার পাশে দাঁড়ালে অন্তত শেষ বয়সে একটু ভালোভাবে চলতে পারবেন এই বেগম বিবি। Biplab Sarkar, Asian television.